অর্থাৎ শরণখোলা বিএনপির অভিভাবক যে সিদ্ধান্ত নিয়েছে, ইতিপূর্বে সকল সিদ্ধান্তই তার সঠিক ছিল, আজকেও তার সিদ্ধান্তটি সঠিক। সর্বশেষ যে প্রার্থীর ঘোষণা করা হয়েছে, অর্থাৎ বাদল ভাইয়ের কথা, আমি সাতকল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে মতি ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি বাদল ভাইকে সাংগঠনিক প্রার্থী করার জন্য। বাকি দুজন আলহামদুলিল্লাহ আমাদেরই পছন্দের প্রার্থী। তবে কথা হলো, আপনারা সকলেই সম্মিলিতভাবে চেষ্টা করবেন, আমরা যেমনিভাবে শরণখোলা থেকে দুর্বৃত্তায়নের যে রাজনীতির মূল ধারা, যারা দুর্বৃত্তায়নের মাধ্যমে দল পরিচালনা করতে চায়, দলকে নিজেদের সম্পত্তি মনে করে, দলের ভিতর কোনো নিয়ম নীতি, কোনো শৃঙ্খলাকে তোয়াক্কা না করে, তাদেরকে আপনারা যেমনিভাবে ইউনিয়ন সম্মেলনে, ওয়ার্ড সম্মেলনে তাদেরকে জবাব দিয়েছেন, আগামী উপজেলা সম্মেলনেও আশা করি সকলে সর্বোত্তম চেষ্টা করবেন আমরা যেন সঠিক ধারায় দলটাকে শৃঙ্খলার ভিতর নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।